আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো canon 6030 model printer laser printer টি unboxing এবং কিভাবে প্রিন্ট করতে হয় তা আমি আজ আপনাদের দেখাবো। চলুন দেখে আসি ছোট্ট একটি ইন্ট্রোর পর। এইমাত্র আমি বাজার থেকে এনেছি। আনার পর আমি এখনও গিটটি খুলিনি। দেখুন কিভাবে আমি এই প্রিন্টারটি unboxing করছি। এটা এখন কাটতে হবে। আমি খুলে নিলাম। খুলে প্রিন্টারটি এখন unboxing করব। আমি কস্টিপটি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখন দেখুন আমি এটা unboxing করছি। দেখুন ভিতরে সব কিছু দেওয়া আছে। এগুলো ডিস্ক। এই প্রিন্টারটি বা লেজার প্রিন্টারটি যে ডিস্ক আছে, ডিস্কটি আমাকে দিয়ে দিয়েছে। এই ডিস্কটি ইনস্টল করতে হবে, আমি রেখে দিলাম। এরপরে দেখুন এই প্রিন্টারটি একটি বই দেওয়া আছে। এই বইটির ভিতরে সব কিছু লেখা আছে, কিভাবে সেট আপ করতে হয় সব কিছু দেওয়া আছে এই বইটির ভিতরে। এই বইটি আমি এখন রেখে দিব। এখন দেখুন এটি পাওয়ার কেবল। প্রিন্টারটি যে পাওয়ার কেবল আছে এটা হলো পাওয়ার কেবল। এখন এই প্রিন্টারটি ভিতর থেকে আরেকটি কেবল আছে, ডাটা কেবল, সেটা দিয়ে আমাদের ডাটা পাস হবে। এই যে দেখুন এটা ডাটা কেবল, এটা আমি রেখে দিলাম। দুটি কেবল দেওয়া আছে, একটি সিডি ডিস্ক। এখানে প্রিন্টারটি আমি এখন কার্টন থেকে উঠাবো।
আমি এক হাত দিয়ে ভিডিও করছি এবং এক হাত দিয়েই আমি এগুলো কাজ করছি, তার জন্য একটু সমস্যা হচ্ছে। দেখুন সুন্দরভাবে আমি প্রিন্টারটি আনবক্স করে নিলাম। এখন দেখুন উপরের অংশটুকু দেখুন, এটা উপরে উঠিয়ে নিন। হ্যাঁ, এখানে দেখুন পাওয়ার কেবল দেওয়ার জায়গা, আর এটা হচ্ছে কেবল ডাটা কেবল দেওয়ার জায়গা। এটা আমি এখন আপনাদের ওই জায়গায় সেট করে দেখাবো। আমি এখন এই জায়গায় সেট করে দিলাম। এখান থেকে অন্ধকারই দেখা যাচ্ছে, লাইটিংয়ের সমস্যা। এই যে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টটা আমি উপরে উঠিয়ে দিয়ে এখানে পেজ রাখার জায়গাটি টান দিয়ে বাহির করে নিলাম। এখানে দেখুন পেজ রাখতেও পারবেন, পেজ রাখার জায়গা ছোট বড় করা যাবে, A4 থেকে লিগেল পর্যন্ত রাখতে পারবেন। এখন আমি আপনাদের প্রিন্ট করে দেখাবো কিভাবে প্রিন্ট করতে হয়, তা আমি আপনাদের দেখাবো। আমি এখন আপনাদের একটি ডেস্কটপ থেকে প্রিন্ট করে দেখাবো কিভাবে আপনি canon laser printer এ প্রিন্ট করবেন। প্রথমে আপনি আপনার যে লেজার printer টি আছে সেটা পাওয়ার বাটনটি চাপ দিয়ে পাওয়ারটি দিয়ে নেন। আমি পাওয়ারটি দিয়ে নিলাম। দেখুন আমার পাওয়ার এলইডি ওপেন হয়েছে। আমার printer টি ওপেন হওয়ার পর তারপর আমি টিকি প্রিন্ট দিব। এখন দেখুন এই ঢাকনাটি উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পর আমার ডেস্কটপ থেকে একটি যে কোনো ডকুমেন্ট প্রিন্ট করে আপনাদের এখন দেখাবো। মনে করুন একটা সিভি দেওয়া আছে, আমি এটা এখন আপনাদের প্রিন্ট করে দেখাবো।
প্রিন্ট করার জন্য প্রথমে আপনি আপনার যে ফাইল অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখুন প্রিন্ট ভিউতে আপনি দেখতে পারেন কীভাবে প্রিন্ট আসবে। আপনি প্রিন্ট ভিউ ক্লিক করে প্রিন্ট দেখতে পারেন। দেখেন এই অবস্থায় আপনার যে প্রিন্টটি দিতে চাচ্ছেন প্রিন্টটি আপনার এই অবস্থায় আসবে। এখন আমি প্রিন্ট দেওয়ার জন্য এখানে দেখুন প্রিন্ট লেখা আছে, প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করার পর এখানে কয়েকটি সেটিং আছে, ভালোভাবে দেখে নেন। এই সেটিংগুলো এখন আমি সেট করে দেব। এই কোণে ক্লিক করুন। কোণে ক্লিক করার পর এখানে দেখুন আমার যে তিনটা printer আছে, তিনটা প্রিন্টারের মডেল দেওয়া আছে। আমার যে লেজার প্রিন্টারটি আছে, এই লেজার প্রিন্টারটির মডেল কত, 3060, এবং কি এটা কত নাম্বার আছে। এই দেখুন আমার এই অপশনটিতে আমি ক্লিক করব। এই অপশনটি ক্লিক করলে আমার প্রিন্ট শুরু হয়ে যাবে। এগুলো না, এই কপি ওয়ানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি যদি অনেকগুলো পেজ থাকে তাহলে কারেন্ট পেজ দিয়ে দিবেন, আর যদি একটা পেজ থাকে তাহলে কারেন্ট পেজ না দিলেও চলবে। কয়টা কপি প্রিন্ট করবেন আপনি এখানে লিখে দিবেন। আর এদিকে কোনো সেটিং প্রয়োজন করা, চেঞ্জ করার প্রয়োজন নেই। এখানে আমি এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পর এই জায়গায় কিছু সেটিং আছে, আপনি এই জায়গায় ইচ্ছে করলে A4 আছে, এই জায়গায় A4 দিতে পারেন। A4 দেন। A4 দেওয়ার পরে এখানে কয়টা কপি হবে সেটা দেওয়া হয়েছে। আর এটা থেকে আপনি ম্যানুয়ালে ক্লিক করে দিতে পারেন। ম্যানুয়ালে ক্লিক করলে ভালো হয়। এখন আমি এটাতে কি ওকেতে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। ওকে ক্লিক করার পর আবার ওকেতে ক্লিক করব। এখন দেখুন এদিকে দেখুন সুন্দরভাবে প্রিন্টটি নিয়ে নেবে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে প্রিন্টটি নিয়ে নিয়েছে। এই দেখুন আমি সিভিটা প্রিন্ট করলাম, কত সুন্দর হয়েছে। এভাবে আপনি laser printer দিয়ে প্রিন্ট করতে পারবেন সুন্দরভাবে। এই ছিল আজ আমার এই ছোট্ট ভিডিও। যদি আমার ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পারেন, কিছু উপকার হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।